হ্যালো বন্ধুরা, আবার আজকে একটা গল্প নিয়ে চলে এলাম, জালিয়াত। শ্যামচাঁদের বাবা কোনো একটা অফিসে মস্ত বড় কাজ করিতেন। তাই শ্যামচাঁদ পোশাক পরিচ্ছদ রকম সকমে কায়দা তার অন্ত ছিল না। সে যখন দেড় বিঘত চওড়া কালার আংটি, রঙিন ছাতা মাথায় দিয়া নতুন জুতার মজমজ শব্দে গম্ভীর চালে ঘাড় উঁচাইয়া স্কুলে আসিত, তাহার সঙ্গে পাগড়ি বাঁধা তকমা আঁটা চাপরাশি এক রাজ্যের বই ও টিফিনের বাক্স বহিয়া আনিত, তখন তাহাকে দেখিয়া ঠিক যেমন পেখম ধরা ময়ূরটির মতো। স্কুলের ছোট ছোট ছেলেরা হাঁ করিয়া অবাক হইয়া থাকিত, কিন্তু আমরা সবাই এক বাক্যে বলিতাম, জালিয়াত। বয়স হিসাবে শ্যামচাঁদ একটু বেটে ছিল। পাছে কেহ তাহাকে ছেলেমানুষ ভাবে এবং যথোপযুক্ত খাতির না করে, সেই জন্য সর্বদাই সে অত্যন্ত বেশি রকম গম্ভীর করিয়া থাকিত এবং কথাবার্তায় নানারকম বোলচাল দিয়া এমন বিজ্ঞের মতো ভাব প্রকাশ করিত যে স্কুলের দারোয়ান হইতে নিচের ক্লাসের ছাত্র পর্যন্ত সকলেই ভাবিত, না, লোকটা কিছু জানে। শ্যামচাঁদ প্রথমে যেবার ঘড়ির চেন আংটি স্কুলে আসিল, তখন তাহার কাণ্ড যদি দেখিতে! 5 মিনিট অন্তর ঘড়িটাকে বাহির করিয়া সে কানে দিয়া শুনিত ঘড়িটা চলে কি না। স্কুলে যেখানে যত ঘড়ি আছে সব কাঁটা তাহার দেখানো চাই চাই। পাপড়িজি দারোয়ানকে রীতিমতো ধমকাইতে লাগিল, এঁটো স্কুলের ক্লকটিতে যখন চাবি দাও তখন সেখানে রেগুলেটর করো না কেন? ওটাকে অয়েল করতে হবে, ক্রমাগত স্লো চলছে। পাপড়িজির 14 পুরুষে কেউ কখনো ঘড়ি অয়েল বা রেগুলেটর করে নাই। সে যে সপ্তাহে একদিন করিয়া চাবি ঘুরাইয়া শিখিয়াছে, ইহাতেই তাহার দেশের লোকের বিস্ময়ের সীমা নাই। কিন্তু দেশভাইদের মনরক্ষা করিবার জন্য সে ব্যস্ত হইয়া উঠিল, হাঁ হাঁ, আব হাম রেগুলেটর করেগে। পাপড়িজির উপর এক চাল চালিয়া শ্যামচাঁদ ক্লাসে ফিরিতেই একপাল ছোট ছেলে তাহাকে ঘিরিয়া ফেলিল। শ্যামচাঁদ তাহাদের কাছে মহা আড়ম্বর করিয়া slow, fast, mainspring, regulator প্রভৃতি ঘড়ির সমস্ত রহস্য ব্যাখ্যা করিতে লাগিল। একবার আমাদের একটা নূতন মাস্টার ক্লাসে আসিয়াই শ্যামচাঁদকে দেখো বলিয়া সম্বোধন করিল। লজ্জায় অপমানে শ্যামচাঁদের মুখ কান একেবারে লাল হইয়া উঠিল। সে আমতা আমতা করিয়া বলিল, আজ্ঞে, আমার নাম শ্যামচাঁদ ঘটক। মাস্টারমশাই অতি কী বুঝিবেন বলিলেন, শ্যামচাঁদ, আচ্ছা বেশ খোকা, বসো। তারপর কয়েকদিন ধরিয়া স্কুলসুদ্ধ ছেলেকে তাহাকে খোকা খোকা করিয়া অস্থির করিয়া তুলিল। কিন্তু কয়দিন পরেই শ্যামচাঁদ ইহার শোধ লইয়া ফেলিল। সেদিন সে ক্লাসে আসিয়াই পকেট হইতে কালো চোঙার মতো একটি বাহির করিল। মাস্টারমহাশয় সাদাসিধে ভালোমানুষ, তিনি বলিলেন, কী হে খোকা, থার্মোমিটার এনেছ? জ্বর-টর হয় নাকি? শ্যামচাঁদ বলিল, আজ্ঞে না, থার্মোমিটার নয়, ফাউন্ডেশন পেন।
শুনিয়া সকলের তো চক্ষু স্থির। Fountain pen! Master এবং ছেলে সকলেই উদগ্রীব হইয়া দেখিতে আসিলেন ব্যাপারটা কী। শ্যামচাঁদ বলিল, এই একটা ভলকানাইটুব, তার মধ্যে কালি ভরা আছে। তার একটা ছেলে উৎসাহে বলিয়া উঠিল, ওই বুঝেছি, পিচকিরি বুঝি? শ্যামচাঁদ কিছু জবাব না দিয়ে খুব মাতব্বরের মতো একটুখানি মুচকি হাসিয়া কলমটিকে খুলিয়া তাহার সোনালি নিবখানি দেখাইয়া দিল, এতে ইরিডিয়াম আছে, সোনার চেয়েও বেশি দাম। তারপর যখন একখানা খাতা লইয়া সেই আশ্চর্য কলম দিয়া তরতর করিয়া নিজের নাম লিখিতে লাগিল, তখন মাস্টারমশাই পর্যন্ত বড় বড় করিয়া দেখিতে লাগিলেন। তারপর শ্যামচাঁদ কলমটি তার হাতে বিন্দুমাত্র তিনি ভারী খুশি হইয়া সেটাকে নাড়িয়া চাড়িয়া দুই ছত্র লিখিয়া বলিলেন, কী কলমই বানিয়েছ, বিলেতি কলম বুঝি? শ্যামচাঁদ চটপট বলিয়া ফেলিল, American Stylo and Fountain Pen Co., Philadelphia. ক্রমে পূজার ছুটি আসিয়া পড়িল। ছুটির দিন সকলে উদ্যানে প্রকাণ্ড শামিয়ানা খাটানো হইল। কলকাতা হইতে এক বাজিওয়ালা আসিয়াছেন, তিনি ম্যাজিক দেখাইবেন। যথাসময়ে সকলে আসিলেন। মাস্টার, ছাত্র, লোকজন, নিমন্ত্রিত অভ্যাগত সকলে মিলিয়া উঠানে সিঁড়ি, রেলিং, পাঁচিল একেবারে ভরিয়া গিয়াছে। ম্যাজিক চলিতে লাগিল। একখানা সাদা রুমাল চোখের সামনেই নীল সবুজ কারকুরিতে রঙিন হইয়া উঠে। একজন লোক তার একটা সিদ্ধ ডিম গিলিয়া মুখের মধ্যে 11টি আস্ত ডিম বাহির করিল। ডেপুটিবাবুর কোচম্যানের দাড়ি নিকড়াইয়া তার 50টি টাকা বাহির করিয়া হইল। তারপর ম্যাজিকওয়ালা জিজ্ঞাসা করিল, কার কাছে ঘড়ি আছে? শ্যামচাঁদ তাড়াতাড়ি ব্যস্ত হইয়া বলিল, আমার ঘড়ি। ম্যাজিকওয়ালা তাহার ঘড়িটি লইয়া খুব গম্ভীরভাবে নাড়িয়া চাড়িয়া দেখিল, ঘড়িটির খুব প্রশংসা করিল, বলিল, তোপখা ঘড়ি তো। তারপর চেনসুদ্ধ ঘড়িটাকে একটা কাগজে মুড়িয়া একটা হামানদিস্তায় দমাদম ঠুকিতে লাগিল। তারপর কয়েক টুকরা ভাঙা লোহা কাঁচ দেখিয়া শ্যামচাঁদকে বলিল, এটা কি তোমার ঘড়ি? শ্যামচাঁদের অবস্থা বুঝিতেই পার, সে হাঁ করিয়া তাকাইয়া রহিল। দু তিনবার কী যেন বলিতে গিয়া আবার থামিয়া গেল। শেষটায় অনেক কষ্টে একটু কাঠ হাসি দিয়া রুমাল দিয়া ঘাম মুছিতে মুছিতে বসিয়া পড়িল। যাই হোক, খানিক বাদে যখন একখানা পাউরুটির মধ্যে ঘড়িটাকে আস্ত অবস্থায় পাওয়া গেল, তখন জালিয়াত খুব হো হো করিয়া হাসিয়া উঠিল। সে তামাশাটি দেখে আগাগোড়াই বুঝিতে পারিয়াছে। সব শেষে ম্যাজিকওয়ালা নানা জনের নানা রকম জিনিস চাহিয়া লইল। চশমা, আংটি, মানিব্যাগ, রুমাল, পেন্সিল প্রভৃতি 8-10টি জিনিস সকলের সামনে পোটলা বাঁধিয়া শ্যামচাঁদকে ডাকিয়া তাহার হাতে পোটলাটি দেওয়া হইল। শ্যামচাঁদ বুক ফুলাইয়া পোটলা হাতে দাঁড়াইয়া রহিল। ম্যাজিকওয়ালা লাঠি ঘুরাইয়া চোখ টোখ পাকড়াইয়া বিড়বিড় করিয়া কী সব বলিতে লাগিল। তারপর হঠাৎ শ্যামচাঁদের দিকে ভ্রুকুটি করিয়া বলিল, জিনিসগুলো ফেললে কোথায়? শ্যামচাঁদ পটলা দেখাইয়া বলিল, এই যে। ম্যাজিকওয়ালা খুব খুশি হইয়া বলিল, সাবাস ছেলে, দাও পটলা খুলো, তার যার যার জিনিস ফেরত দাও। শ্যামচাঁদ তাড়াতাড়ি পটলা খুলিয়া তাহার মধ্যে খালি কয়েক টুকরা কয়লা আর ঢিল। তখন ম্যাজিকওয়ালা তম্বি দেখে কে, সে কপাল ঠুকিয়া বলিতে লাগল, কপালে হাত ঠুকিয়া বলিতে লাগল, হায় হায়, আমি ভদ্রলোকের কাছে মুখ দেখাই কী করে? কেনই বা ওর কাছে দিতে গেছিলাম? ওহে, ওসব তামাশা এখন রাখো, আমার জিনিসগুলো এবার ফিরিয়ে দাও দেখি। শ্যামচাঁদ হেসবে কি কাঁদবে, হাসবে না কাঁদবে কিছুই ঠিক করিতে পারিল না, ফ্যাল ফ্যাল করিয়া তাকিয়া রহিল। তখন ম্যাজিকওয়ালা তার কানের মধ্যে আংটি, চুলের মধ্যে পেন্সিল, অস্থিনের মধ্যে চশমা, এই রূপে একটা একটি জিনিস উদ্ধার করতে লাগল। আমরা হো হো করিয়া হাসিতে লাগিলাম। শ্যামচাঁদ প্রাণপণে হাসিবার চেষ্টা করিতে লাগিল, কিন্তু সমস্ত জিনিস হিসাব মিলাইয়া ম্যাজিকওয়ালা যখন বলিল, আর কি নিয়েছ? তখন সে বাস্তবিক ভয়ানক রাগিয়া বলিল, ফের মিছে কথা, কখনো আমি কিছু নিইনি। তখন ম্যাজিকওয়ালা তাহার কোটের পেছন হইতে জ্যান্ত একটা পায়রা বাহির করিল, এটা বুঝি কিছু নয়? এবার শ্যামচাঁদ একেবারে ভাঁ করিয়া কাঁদিয়া ফেলিল। তারপর পাগলের মতন হাত পা ছুঁড়িয়া সভা হইতে ছুটিয়া বাহির হইল। আমরা সবাই আহ্লাদে আত্মহারা হইয়া চেঁচাইতে লাগিলাম, জালিয়াত, জালিয়াত। কেমন লাগলো গল্পটা? গলাটা ধরা, কিছু বুঝতে না পারলে ক্ষমা করবেন, একটু কষ্ট হবে শুনতে।